Hello friends, welcome back to my channel. আমি নবনীতা সেন লাইফস্টাইলের নবনীতা চলে এসেছি অনেক মা মানে কয়েক মাস পরে, অনেক দিন পরেই ব্লগ করছি। আর এখন বাজে তিনটে পনেরো, আর আজকের বাইশ তারিখ শুক্রবার। আর এই বিকেল থেকেই আমি ভিডিও স্টার্ট করলাম। আর শুকনো জামা কাপড়গুলো আমি তুলতে এসেছি, দেখলাম আকাশ খুব মেঘলা, দেখতেই পাচ্ছ ওয়েদার খুবই খারাপ, এই কদিন খুব খারাপ যাচ্ছে। আর মানে যে আমার শুকনো জামা কাপড় তুলে মেয়ের জামা কাপড়গুলো তুলতে গিয়ে দেখলাম যে জামা কাপড়গুলো ভিজে আছে, তার কারণে জামা কাপড়গুলো তুলে নেওয়ার পরে চিন্তা করলাম আর একটু মানে দিই শুকিয়ে, মানে হালকা একটু শুকিয়ে যাক তারপর তুলবো। তো যেটুকানি হাওয়া হচ্ছে তাতে। তো কিছুক্ষণ পরে রোদই উঠেছিল, মানে ওয়েদারটা কেমন অন্যরকম, একবার রোদ একবার বৃষ্টি, যাই হোক। তো এদিকে ফের আমি চিন্তা করলাম যে এগুলো আবার আরেকবার দিয়ে দেওয়া যাক মেয়ের জামা কাপড়গুলো, নইলে বর্ষাকালে কেমন গুমো গন্ধ হয়ে যায়। তো এগুলো নিয়ে আমি ঘরে চলে আসছি। আর আমার এখন জামা কাপড়গুলো সোফাতেই পাট করে রাখছি। তো সোফাটা একদম এ হয়ে রয়েছে, খুবই খারাপ অবস্থা। আর এদিকে আমি মেয়ের খেলনাগুলো গুছিয়ে নিয়ে আর ঘর বিছানা মানে ঘর টরগুলো ঝাড় দিয়ে নেবো। মেয়ের জন্য দুবেলা ঝাড় দিতে হচ্ছে। আর ওইদিকে দেখতে পাচ্ছ টেবিলটা পুরো রান্নাঘর হয়ে গেছে ওপাশে। মেয়ের জন্য সব আলাদা করে নিচ্ছি, কারণ মেয়ে হচ্ছে গিয়ে আলাদা ওর জন্য রান্না করতে হয়। ওই খেয়ে আমাদের রান্না খেলে ওর পেটটা খারাপ করে, সেই কারণে সেটা পরে বলবো তোমাদের। আর এদিকে এই চাদরটা আমি আজকে তুলেছি, ওটা বাইরে রেখেছিলাম ঘর ঝাড় দিচ্ছিলাম বলে, তা ওটা আমি ঘরে নিয়ে গিয়ে রাখলাম। তো চলো আমি কাজ করে নিয়ে তারপরে তোমাদের সাথে বক বক করছি। আর এদিকে ঝাড় দিয়ে বাইরে বার করে দিচ্ছি এগুলো নোংরা। তো হ্যালো, চলে এলাম, সবাইকে অনেক welcome আমার চ্যানেলে। আরেকবার বলছি, মেঘ মারছে পাশে, ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। সকাল থেকে সব কাজ শেষ হয়ে মানে সেরে মানে শেষ হয়ে গেছে আমি। আর এখন তিনটে একচল্লিশ বাজে, বিকেল হয়ে গেছে। তো ভাবলাম অনেকদিন ভিডিও করিনি, তোমাদের সাথে একটু ভিডিও করি অনেক দিন পরে। অনেক দিন বললে ভুল হবে, কয়েক মাস পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। অ্যান্ড কী বলবো, এত কষ্ট হচ্ছে, মানে একটু শরীরটা আমার কয়েকদিন ধরে একটু খারাপ যাচ্ছে। আর সেই কারণে আমি কিছু নিচু হয়ে কাজ করলেই আমার শরীরটা মানে দম বন্ধ হয়ে যায়, শ্বাসে কষ্ট হয়। তো যাই হোক সে হোক, আর পিছনে জানলাটা বন্ধ রেখেছি, মশা ঢুকছিল, বন্ধ করে দিলাম। এত মাস ভিডিও না করার কারণ কিছু অসুবিধা, মানে কিছু প্রবলেমে চলছে আমার উপর দিয়ে, সেগুলো মানে সেগুলো থেকে উঠে আসতে আমার অনেক সময় লাগছে। তো ভাবলাম অনেকদিন ভিডিও করিনি, তো তোমাদের সঙ্গে একটু ভিডিও করা যেতেই পারে। আর আজকের ভিডিওটা সকাল থেকে আমি মানে একদম স্টার্ট করতে পারিনি, কারণ সকালবেলা থেকে আর একটা প্রথম কারণ হচ্ছে কি মেয়ে মেয়েকে নিয়ে একা হাতে মেয়ে ধরে সব কাজ কমপ্লিট করে সংসারের কাজ কমপ্লিট করাটা মানে প্রচণ্ড টাফ একটা ব্যাপার হয়ে যায়। তো সেই কারণেই সকাল থেকে আমি ভিডিও করতে পারিনি, আর এতদিন ওই কারণেই ভিডিও করিনি। আর কিছু পার্সোনাল ম্যাটার তো আছে, কিছু পার্সোনাল ব্যাপার আছে, অনেকদিন ব্লগ না করার না করার কারণে কথা একটু আটকে যাচ্ছে, কথাগুলো একটুখানি হয়ে যাচ্ছে, তো তোমরা একটু বুঝে নিও। যাই হোক, আমার ক্যামেরা কোয়ালিটি একটু খারাপ হয়ে গেছে, লাইটটা পড়ার কারণে একটু এ হচ্ছে। তো যাই হোক, মেয়ে ঘুমাচ্ছে, ভাবলাম একটুখানি কাজগুলো সেরে নিয়ে আর তোমাদের সঙ্গে একটুখানি কথা বলি। তো বিকেলের যে কাজটা সেইটুখানি আমার করা হয়ে গেছে। আর দেখলেই জামা কাপড় তুলতে গেলাম, মেয়ের জামা কাপড়গুলো ভিজেছে, তো একটু রোদ আছে ভাবলাম দিয়ে দিই, ওই জন্য রোদে রেখে দিয়েছি। হোক, তারপরে সাড়ে পাঁচটা সাড়ে চারটের দিকে আমি তুলে নেবো, যা শুকাবে শুকাবে, নাহলে বারান্দায় দিয়ে দেবো। তো যাই হোক, মেয়ে উঠবে, ওর কি খাবার খাবো ভাবছি, চিন্তা করছি। আর মেয়ের কয়েকটা বাসন আছে, সেগুলো ধুইতে হবে। আর কি বলবো, মানে একদম ভালো লাগছে না। আর আজকের মানে এতদিন পরে একটু রোদ উঠলো, কয়েকদিন ধরে মানে বৃষ্টি হচ্ছে দু তিন দিন ধরে। আমাদের এখানে তো মেলা হচ্ছে, যেহেতু গ্রামের দিকে চৈত্র মাস পড়লেই প্রচুর মেলা হয়, তো সেই মেলা হচ্ছে, সেই কারণে আমি যেতেও পারিনি। একদিন শুধু পুজো দিতে গিয়েছিলাম একটা মেলায় দু। তো চলো আর বেশি বকবক করবো না, মেয়ের উঠে পড়বে, তো তার আগে ওর কিছু খাবার বানাতে হবে। তো চলো খাবার দাবার বানিয়ে নিই ওর। আর আমি এখনও ভাত খাইনি, সকালে একটু পান্তা ভাত ছিল সেটা খেয়েছি, তো পেট আমার পুরো ভর্তি। আর আমি আজকে মা আজকে রান্না করেছে, মেয়ের আলাদা রান্না হয়, আর মা রান্না করেছে, তো ওরা খাবে মাছের ঝোল। তো সেই কারণে ভাবলাম আমি তো মাছের ঝোল খাই না, তো আমি আমার জন্য ডিমের ঝোল বানিয়ে নিয়েছি। তো আমি আজকে মানে করতে পারিনি, এখনও খাইনি, মানে ভাল লাগছে না খেতে। তো যাই হোক, খিদে পাক, তারপরে খাবো। একটা মাছি মুখের ধারে শুধু ঘুরছে। তো যাই হোক, তো চলো এই দেখো আমি বিছানা আমি ভালো করে দেখাবো না, মেয়ে ঘুমাচ্ছে, কারণ সবাই বলে, এখানে অনেকে বলে যে এই ঘুমন্ত বাচ্চা বা শিশুকে দেখানো উচিত নয়, ক্যামেরায় ফটো তোলা উচিত নয়। যাই হোক, সেই কারণে বাদই রাখলাম। তো চলো আমি কাজগুলো করে নিই, নিয়ে তারপর তোমাদের সাথে বক বক করছি। আর বেশি বক বক করবো না, তোমরা বোরই হও। তো চলো কাজ করে নিই।
কথা বলতে বলতে তোমাদের দাদাভাই চলে এসেছে। এখন বাজে চার সাড়ে চারটে। আর তোমাদের দাদাভাই যেরকম সকালে যেত কাজে দশটায়, সেরকমই যাচ্ছে এখন, আর চলে আসছে তাড়াতাড়ি, কারণ তোমাদের দাদাভাইয়ের একটু শরীর খারাপ। কারণ কদিন আগে ওর একটুখানি গাড়িতে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল ছোটোখাটো, ভগবানের কৃপায়। তো আঙুলে একটু চোট লেগেছে, তাই ও বেশি কাজ করতে পারে না, তাড়াতাড়ি চলে আসে। আর এদিকে আমি তরমুজটা ধুয়ে আর মেয়ের জন্য আলাদা কেটে তুলে রাখবো, সেই কারণে বাটিটা নিয়ে এসেছি। আর তরমুজেরটা খুবই সুন্দর, মানে খুবই মিষ্টি খেতে ছিল। আর দেখো কি সুন্দর লাল ভেতরটা।
আর আমি খাওয়া দাওয়া করে একেবারে চলে এসেছি। সারা মানে সন্ধ্যাবেলা কোনো ক্লিপ নিইনি, ভিডিও করিনি, কারণ কোনো কাজ করিনি, জাস্ট মানে কি বলবো শুয়ে শুয়ে রেস্ট নিচ্ছিলাম। আর এদিকে মশারি টাঙিয়ে বিছানা গুছিয়ে বসে পড়েছি। আর এদিকে দেখো আমার মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে টিভি দেখছে। টিভিতে আজকে খেলা হচ্ছে সারা সন্ধে। তোমাদের দাদাভাই টিভি নিয়ে টিভি চালিয়ে খেল খেলা দেখলো। আর খেলা দেখতে দেখতে খাওয়া দাওয়া করে এখন বাইরে চাবিটা তালা দিতে গেছে। তো ভাবলাম এই তাহলে ভিডিওটা করি। আর তোমাদের দাদাভাই মাঝখানে একটুখানি মেলা গিয়েছিল, এই যে এই দুলটা এনে দিয়েছে। তো ভিডিওটা বেশি বড় করবো না, ভালো লাগলে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। যারা নতুন তারা সাবস্ক্রাইব তো করবে, আর পাশে বেল আইকনটা ক্লিক করে দেবে। আশা করি নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি চলে আসছে, আসবে। আর ভিডিও দেবো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Bye bye, good night.